বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেশকি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বুরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। প্রিয় শ্রোতা, গত কয়েকটি পর্বে আমরা ফেরেশতাদের বিভিন্ন কাজ এবং তাদের গুণাবলী সম্পর্কে পাঠ করছিলাম। আজকেও আমরা সেই ধারাবাহিকতাই রক্ষা করব। ফেরেশতাগণকে সম্মান করার অর্থ হল তাদের ব্যাপারে লজ্জা করে চলা, অর্থাৎ তাদের দ্বারা মন্দ আমল লিপিবদ্ধ করাবে না, কেননা আল্লাহ তাআলা তাদের সৃষ্টিতে এবং চারিত্রিক গুণাবলীতে তাদেরকে সম্মানিত করেছেন। সিহাহ, সুনান ও মাসানিদের বিভিন্ন গ্রন্থে তাদের মর্যাদা সম্পর্কে কিছু সংখ্যক সাহাবা কর্তৃক বর্ণিত বিশুদ্ধ হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ সে ঘরে প্রবেশ করবেন না যে ঘরে কুকুর ও জুনবি অর্থাৎ গোসল ফরজ হয়েছে এমন ব্যক্তি রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, অসীম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রিওয়ায়াতে অতিরিক্ত শব্দ আছে এবং যে ঘরে প্রস্রাব রয়েছে। আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে মারুফ সূত্রে বর্ণিত রাফি এর এক বর্ণনায় আছে যে গৃহে ছবি কিংবা মূর্তি আছে সে গৃহে ফেরেশতা প্রবেশ করেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু সূত্রে বর্ণিত মুজাহিদের এক বর্ণনায় আছে, ফেরেশতাগণ সে গৃহে প্রবেশ করেন না যে গৃহে কুকুর বা মূর্তি আছে। জাকওয়ান আবু সালিহ শাম্মাক এর বর্ণনায় আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ সে দলের সঙ্গে থাকেন না যাদের সাথে কুকুর বা ঘণ্টা থাকে। জুরারা ইবনে আউফার বর্ণনায় কেবল ঘণ্টার কথা উল্লেখিত হয়েছে। বাজ্জার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর ফেরেশতাগণ আদমের সন্তানদেরকে চিনেন। আমার ধারণা তিনি বলেছেন, এবং তাদের কার্যকলাপ সম্পর্কেও তারা জ্ঞাত। তাই কোন বান্দাকে আল্লাহর আনুগত্যের কোন কাজ করতে দেখলে তাকে নিয়ে তারা পরস্পর আলোচনা করেন এবং তার নাম ধাম উল্লেখ করে বলেন, আজ রাতে অমুক ব্যক্তি সফল হয়েছে, আজ রাতে অমুক ব্যক্তি মুক্তি লাভ করেছে। পক্ষান্তরে কাউকে আল্লাহর অবাধ্যতামূলক কোনো কাজ করতে দেখলে তারা তাকে নিয়ে পরস্পর আলোচনা করেন এবং তার নাম ধাম উল্লেখ করে বলেন, অমুক ব্যক্তি আজ রাতে ধ্বংস হয়েছে।
এই বর্ণনাটিতে একজন দুর্বল রাবী রয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ পালাক্রমে আগমন করে থাকেন। এক দল আসেন রাতে, এক দল আসেন দিনে এবং ফজর ও আসর নামাজে দুই দল একত্রিত হন। তারপর যারা তাদের মধ্যে রাত যাপন করলেন তারা আল্লাহর নিকট চলে যান। তখন আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করেন, অথচ তিনিই সবচেয়ে ভালো জানেন, আমার বান্দাদেরকে তোমরা কি অবস্থায় রেখে এসেছ? জবাবে তারা বলেন, তাদেরকে রেখে এসেছি সালাতরত অবস্থায়, আর তাদের নিকট যখন গিয়েছিলাম তখনও তারা সালাতরত অবস্থায় ছিল।
বাজ্জার বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংরক্ষণকারী ফেরেশতাদ্বয় দৈনিকের সংরক্ষিত আমলনামা আল্লাহর দরবারে নিয়ে যাওয়ার পর তার শুরুতে ও শেষে ইস্তিগফার ক্ষমা প্রার্থনা দেখতে পেয়ে তিনি বলেন, লিপির দুই প্রান্তের মধ্যখানে যা আছে আমার বান্দার জন্য আমি তা ক্ষমা করে দিলাম। বাজ্জার বলেন, তাম্মাম ইবনে নাজিহ এককভাবে হাদিসটি বর্ণনা করেছেন, আর তার হাদিস সম্পর্কে বিভিন্ন হাদিসবেত্তার সমালোচনা থাকা সত্ত্বেও তার বর্ণিত হাদিস মোটামুটি গ্রহণযোগ্য।
মোট কথা, প্রত্যেক মানুষের জন্য দুজন করে হেফাজতের ফেরেশতা আছেন, একজন তার সম্মুখ থেকে ও একজন তার পেছন থেকে আল্লাহর আদেশে তাকে হেফাজত করে থাকেন। আবার প্রত্যেকের সঙ্গে দুজন করে লিপিকর ফেরেশতা আছেন, একজন ডানে ও একজন বামে। ডানের জন বামের জনের উপর কর্তৃত্ব করে না। ৫০ নম্বর সূরা ১৮ নম্বর আয়াত। এর ব্যাখ্যায় আমরা এ বিষয়টি আলোচনা করেছি। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের জন্যই একজন করে জিন সহচর ও ফেরেশতা সহচর দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। এ কথা শুনে সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর আপনারও? বললেন, হ্যাঁ, আমারও, কিন্তু আল্লাহ তার উপর আমাকে সাহায্য করেছেন, ফলে সে আমাকে মঙ্গল ছাড়া অন্য কিছুর আদেশ করে না। মুসলিম শরীফ। এ ফেরেশতা সহচর এবং মানুষের সংরক্ষণের দায়িত্বে নিয়োজিত সহচর অভিন্ন না হওয়া বিচিত্র নয়। আলোচ্য হাদিসে যে সহচরের কথা বলা হয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তিকে আল্লাহর আদেশে কল্যাণ ও হেদায়েতের পথে পরিচালিত করার জন্য তিনি নিযুক্ত। যেমন শয়তান সহচর সংশ্লিষ্ট ব্যক্তিকে ধ্বংস ও বিভ্রান্ত করার চেষ্টায় নিয়োজিত, এতে সে চেষ্টার ত্রুটি করে না। আল্লাহ যাকে রক্ষা করেন সেই রক্ষা পায়, আল্লাহরই সাহায্য কাম্য।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন মসজিদের প্রতিটি দরজায় একদল ফেরেশতা অবস্থান নিয়ে আগন্তুকদের ধারাবাহিক তালিকা লিপিবদ্ধ করেন। তারপর ইমাম মিম্বরে বসে গেলে তারা লিপিসমূহ গুটিয়ে এসে খুতবা শুনতে থাকেন।
সহিহ বুখারী ও মুসলিম হাদিসটি অন্য সূত্রে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, এবং ফজরের সালাত কায়েম করবে। ফজরের সালাত বিশেষভাবে পরিলক্ষিত হয়। ১৭ নম্বর সূরা ৭৮ নম্বর আয়াত। কেননা দিনের ও রাতের ফেরেশতাগণ তা লক্ষ্য করে থাকেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, ফজরের সালাত রাতের ফেরেশতাগণ ও দিনের ফেরেশতাগণ একত্রে প্রত্যক্ষ করে থাকেন। তিরমিজি, নাসাই ও ইবনে মাজাহ রহমতুল্লাহি আলাইহি ও আসবাতের থেকে হাদিসটি বর্ণনা করেছেন এবং তিরমিজি হাদিসটি হাসান সহিহ বলে মন্তব্য করেছেন। হাদিসটি
প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। সাহাবীদের বিভিন্ন কার্যকলাপ জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।